Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, ঠিক আছে? তো টার্গেট 2025 এক্সামের জন্য আমরা সবাই রেডি। তো আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখছো আর খাতায় নোট ডাউন করে রাখছো, ঠিক আছে? তো খুব শীঘ্রই তোমাদের জন্য গ্রামার ক্লাস আছে, গ্রামার ক্লাসগুলো থেকে সবগুলো দেখে নেবে। তো আজকে ম্যাথ থেকে এই প্রশ্নটা তোমরা সবাই অঙ্কটা করবে, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ আছে, কারণ এই যে তোমাদের পরীক্ষার মধ্যে দিয়ে দিবে √5, √3, তারপর 3 + √2, এটি কি একটা মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা, এরকম দিয়ে দিবে, ঠিক আছে? তো অবশ্যই সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। প্রশ্ন, প্রমাণ করো যে 3 + 2 রুট একটা অমূলদ সংখ্যা। তো কি লিখবে? সবার আগে লিখবে, মনে করি 3 + √2 একটি কি মূলদ সংখ্যা, ঠিক আছে? অমূলদ বের করার আগে আমাদেরকে মূলদ সংখ্যা বের করতে হবে। তারপর 3 + 2কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করব, ঠিক আছে? এখানে পি এবং কিউ হলো একটি পূর্ণ সংখ্যা আর Q not is equal to 0, মানে কিউ 0 হবে না, তাদের কোনো সাধারণ উৎপাদক নেই। তো 3 + 2 √2, সুতরাং 3 + √2 কি পি বাই কিউ, কি পি বাই কিউ। এখন কিউকে আমরা আর পি বাই কিউকে আমরা এক সাইড করে নিব আর √2কে আমরা আলাদা করে নেব, ঠিক আছে? দেখো আলাদা করে নিচ্ছি। তো কি দেখলাম, এই পি বাই কিউকে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? যেহেতু তার আগে, যেহেতু আমি পি বাই কিউকে আমি ওইদিকে ট্রান্সফার করছি, তার আগে কি আছে, মাইনাস চিহ্ন আছে, সেই মাইনাসটাকে আমি এখানে নিয়ে আসলাম আর 3 এখানে রাখলাম আর √2কে আমরা এদিকে নিয়ে গেলাম, ঠিক আছে? ওকে, তারপর দেখো এখানে কি আছে, পি, কি পি লেখ, সরি কিউ, কিউ লিখলাম। তারপর এখানে পি কিউর সাথে কিউ কাটা গেলে কী থাকবে, পি থাকবে, আর এদিকে কি কিউ আর 3 গুণ হবে, তাহলে কি হলো 3 Q is to √2। তো আমরা বলতে পারি যে পি ও কিউ একটা পূর্ণ সংখ্যা, কি পি ও কিউ একটা পূর্ণ সংখ্যা। তো P minus 3 Q by P একটি মূলত, কিউ একটি মূলদ সংখ্যা, সুতরাং √2 একটি মূলদ সংখ্যা। কিন্তু আমরা অঙ্ক অনুযায়ী করলাম যে √2 একটি কি মূলদ সংখ্যা, কিন্তু আমরা জানি যে কোনো রুট থাকলে কি হবে, সেটা হবে অমূলদ সংখ্যা। রুট থাকলে কি হবে, সবটা কি হবে অমূলদ সংখ্যা। তো আমাদের কল্পনা সত্যি নয়, তাহলে আমরা লিখবো যে 3 + √2 একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? আশা করি সবাই অঙ্কটা বুঝছো। যদি অঙ্কটা না বুঝো আবার 3 থেকে 4 বার দেখে নাও, ম্যাক্সিমাম তোমরা 3 থেকে 4 বার দেখবে, একটা অঙ্ক 3 থেকে 4 বার রিপিট করবে, করবার পর দেখবে অঙ্কটা বুঝে গেছো, ঠিক আছে? আমি চাইবো অঙ্কটা তোমরা সবাই 3 থেকে 4 বার ভিডিওটাকে দেখো, দেখলেই তোমরা অঙ্কটা পেয়ে যাবে। তো যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলে নজর রাখো। ধন্যবাদ।